নমস্কার বন্ধুরা, কেএস লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের আলোচনা করব জয়া একাদশীর কবে এবং দিনক্ষণ, গুরুত্ব এবং পূজা পদ্ধতি। বন্ধুরা, মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশী তিথিতে পালন করা হয় এই জয়া একাদশী উৎসব। বাংলায় ভৈমী একাদশী হিসাবেও পালন করা হয় এই জয়া একাদশী। এই দিনে ভগবান বিষ্ণুর মাধব রূপের পুজো করা হয় এবং ভগবান শ্রীহরির সঙ্গে দেবী লক্ষ্মীর পুজো করা হয়। বিশ্বাস করা হয় যে বছরের কৃষ্ণ এবং শুক্লপক্ষের সমস্ত একাদশীতে উপবাস করলে একজন ব্যক্তি মোক্ষ লাভ করেন। এই দিনে উপাসনাকারী ভক্তরা তাদের জ্ঞাতসারে বা অজান্তে করা পাপ থেকে মুক্তি পান এবং এটি তাদের প্রয়াত পূর্বপুরুষদেরও মুক্তি প্রদান করে। জয়া একাদশীর উপবাস মানুষকে আধ্যাত্মিক পথ অনুসরণ করতে এবং সুখী জীবনযাপন করতে অনুপ্রাণিত করে। জ্যোতিষীদের মতে এই উপবাস পালন করলে ব্রাহ্মণ হত্যার পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। শাস্ত্র অনুসারে এই দিনে যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে উপবাস পালন করে ব্রাহ্মণদের খাওয়ালে ভূত ও আত্মার মতো নেতিবাচক শক্তি থেকেও মুক্তি পাওয়া যায়। দু হাজার পঁচিশ সালে মাঘ শুক্লপক্ষ একাদশী তিথি শুরু হবে সাতই ফেব্রুয়ারি রাত নটা ছাব্বিশ মিনিটে এবং শেষ হবে আটই ফেব্রুয়ারি রাত আটটা পনেরো মিনিটে। উদয় তিথি অনুসারে আটই ফেব্রুয়ারি পালন করা হবে এই জয়া একাদশীর উপবাস। মাঘ মাসের একাদশীতে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান ও ধ্যান করে সূর্যের উপাসনা করা হয়। এরপর উপবাস ও উপাসনার শপথ নেওয়া হয়। পুজোস্থানে একটি হলুদ কাপড় বিছিয়ে তার উপর ভগবান শ্রীহরি এবং দেবী লক্ষ্মীর মূর্তি স্থাপন করে তাদের সামনে ধূপ ও প্রদীপ জ্বালানো হয়। চোদ্দ মুখ বিশিষ্ট একটি প্রদীপ জ্বালিয়ে জয়া একাদশীর গল্প শোনা হয়। সবশেষে শ্রীহরির আরতি করে এবং বিকালে শ্রীহরির স্তোত্র পাঠ করা হয়। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের ভিডিও যদি তোমাদের কোনো অংশে কাজে লেগে থাকে বা কোনো অংশ দ্বারা তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।